নমস্কার, কেমন আছেন সবাই? খাট্টা মিঠার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও ক্লিপ আপনাদের সাথে ভাগ করে নিতে চলে এসেছি আমাদের পরিবার। আজ আমরা যাচ্ছি অনেকটাই দূর, তবে লাগেজগুলো দেখে বুঝবেন না যে আমরা কদিনের জন্য যাচ্ছি। ছেলেমেয়েরা যখন ছোটই থাক বা কমপক্ষে একটু বড়ই হয়ে যাক, অনেক জিনিস নিতে হয়, সেটা দুদিনের জন্যই হোক কিংবা তার থেকে বেশি। আজ একটু বাইরে বেরোচ্ছি, অনেক দিন হলো জানেন আজ বেরোলাম না। সানিকে অনেক আগে থেকেই বলে রেখেছিলাম যে আমাদেরকে একটু বেড়াতে নিয়ে যেতে, তবে কোথায় যাব কি করব সেটা আগে থেকে কিছুই প্ল্যান করা ছিল না। তো রীতিমতো আমরা বেরিয়ে পড়লাম। তবে বেরোনোর সাথে সাথেই যে দুর্ঘটনাটা ঘটলো সেটা হলো, প্রথম যেটা, আমাদের খাবারটা আমরা বাড়িতেই রেখে এসেছিলাম, কারণ ট্রেনটা গিয়ে পৌঁছবে ঠিক রাত্রিবেলা দশটা সাড়ে দশটা নাগাদ। তো মা বলে দিয়েছিলেন যে কিছু একটু খাবার নিয়ে যেও, যেহেতু বাচ্চারা সাথেই আছে, তো খাবার দাবারটা একটু সঙ্গে থাকলে একটু মনটা শান্তি পাওয়া যায়, তাই তো। আর সেকেন্ড দুর্ঘটনাটা হচ্ছে, যেহেতু ছোটো বোনকে নিয়ে যাচ্ছি, ওর আধার কার্ডটা ও বাড়িতেই ছেড়ে এসছে। ও ভাবলো যে ফোনের মধ্যে আধার কার্ডটা থাকলে সেটাতেই হয়ে যাবে। ও সেটা বুঝলো না যে ফোনের মধ্যে আধার কার্ডটা থাকা সত্ত্বেও কিন্তু অনেক জায়গায় অরিজিনাল আধার কার্ডটা চায়। তাই সানি তো পুরো মানে কি বলবো ভয় পেয়ে গেছে, আর সঙ্গে আমার ছোটো বোনও একটু নার্ভাস হয়ে গেছে, কারণ ও এতটাই মানে বুঝে নাই যে এটা জরুরি। তো এইভাবে তোমাদের সাথেও একটু গল্প করছি। আর আমরা কিন্তু পৌঁছে গেছি অরুণাচল স্টেশনে। অরুণাচল স্টেশন থেকে আজ কিন্তু প্রায় চারটা পঞ্চাশের যে ট্রেনটা, সেই ট্রেনটা করে আমরা যাচ্ছি আজ আগরতলা। হঠাৎ করে যেন প্ল্যান হয়েছে, এটা কোনো আগে থেকে কোনো কিছু প্ল্যান করা ছিল না। হঠাৎ সানিরও এটা কাজ পড়েছে, বলল যে আমি যাচ্ছি দুদিনের জন্য, অর্থাৎ আমরা বেরিয়েছিলাম বুধবার দিনে আর পৌঁছে গেছি, পৌঁছে গেছি কি বলছি, বেরিয়েছিলাম বুধবার দিন, আর মানে ব্যাক করার ইয়ে ছিল শুক্রবার দিন। তো সানিকে বললাম তুমি আবার আসবে, আমাদেরকে নিয়ে যাবে, সেটা আগরতলা হোক বা অন্য কোথাও, তার থেকে বরং আগরতলাতেই চলো। কারণ আমার না একটু মনে ইচ্ছে ছিল, তোমাদেরকে খুলে বলি কথাটা। শান যখন আমি কনসিভ করেছিলাম শানকে, তখন আমি মায়ের বাড়ি এখানে গেছিলাম, মানে মাতা বাড়িতে গেছিলাম আর কি। তো তখন মাকে প্রণাম করে বলে এসেছিলাম যে মা সুস্থ সবল সন্তান দিও, তাই তো, তাই না? হ্যাঁ, আমি মনে করি কি জানেন, ওজন একটু কম হোক, বুদ্ধিবিদ্যা কম হোক, সুস্থ সন্তান পাওয়াটা কিন্তু অনেকটা ব্যাপার। তাই আজ শানসিজা দুজনকেই নিয়ে আমি চললাম মাতার বাড়ির উদ্দেশ্যে। তবে এটাই মেন আমার কাজ ছিল, মেন উদ্দেশ্য ছিল, কারণ ওদেরকে নিয়ে আমরা আগরতলা যাওয়া হয়নি, অন্য কোথাও তো গেছি, তোমাদের সাথে ভিডিও ব্লগও শেয়ার করেছি। তো সেরকমভাবে আজ মাতাবাড়ির উদ্দেশ্যে, আগরতলার উদ্দেশ্যে আমরা রওনা হলাম। ট্রেনে আমরা পাঁচজন মানে বসে গেছি, আর এদিকে মানে খুব আনন্দ হয়েছে, কারণ ট্রেনের মধ্যে বুঝতেই পারছো হেলে দুলে ঘুমানো, মুড়ি ভাজা খাওয়া, তারপর একটু পরপর চা, ডিম সিদ্ধ, সেগুলো তো আছেই। তো এইভাবে করতে করতে আমরা কিন্তু পৌঁছেও গেছি আগরতলা স্টেশনে। ট্রেনটা প্রায় এক ঘন্টা লেট ছিল জানেন, পৌনে পাঁচটায় ছাড়ার কথা ছিল, সে জায়গায় ছেড়েছে পাঁচটা পনেরোতে। তারপর ট্রেনে এসে পৌঁছানোর কথা ছিল প্রায় দশটা কুড়ি পঁচিশে, এসে পৌঁছেছে প্রায় রাত সাড়ে এগারোটা। অর্থাৎ আমরা মানে ট্রেনে উঠেছিলাম বলতে পারেন দশ তারিখে, কিন্তু আগরতলা স্টেশনে এসে পৌঁছেছি তখন প্রায় রাত্রি বারোটা বেজে গেছে। এখন দেখুন স্টেনে স্টেশনে প্রচুর লোক, আর এদিকে আমরাও নেমে পড়েছি সানশ্রীজাকে নিয়ে। স্টেশনটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, খুবই আপগ্রেড হয়েছে। আমি যখন এসে গেছিলাম তখন প্রায় ছ সাত বছর আগের কথা আপনাকে বলছি, দু হাজার ষোলোর ইংরেজির কথা। তখন যদিও ততটাই ডেভেলপ হয়নি মোটামুটি, তবে শহরটা এখনও দেখার বাকি। তোমাদের সাথে অল্প অল্প ভিডিও ক্লিপসের মাধ্যমে শহরটাও ঘুরে দেখাবো। আজ এত সময় অবধি রাখলাম, এতটুকু ভিডিও তোমাদের সাথে ভাগ করে পেরেও আমার খুব আনন্দ লাগছে। তোমরাও জানিও কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। অবশ্যই তোমরাও সুস্থ থেকো, আমাদেরকেও ভালোবাসা জানিও, ঠিক আছে? আজ তাহলে কেমন রাখি, পরে না হয় আবার দেখা হবে অন্য অন্য ভিডিও ক্লিপসে। এই ছোট্ট স্টেশনটি তোমাদেরকে ঘুরে দেখালাম। তবে আমরা এখন গিয়ে দেখছি যে টুকটুক পাই কিনা, অনেকটাই রাত্র হয়ে গেছে। তবে এই জায়গায় আমার যে দেওর, আমার যে ভাই, তাও সেও হেল্প করেছে, একটা গাড়িকে নিশ্চয়ই বলে রেখেছে। তো দেখা যাক কি পাওয়া যায়। সবাই মোটামুটি বেরিয়ে তো পড়ে গেছি, এখন টুকটুক পাওয়া গেলেই রক্ষা। তবে এই স্টেশনটা তোমাদেরকে খুব সুন্দর, মানে হিস্টোরিক বলতে পারো। ত্রিপুরা is always historic, এটা আমাকে বলা দরকার। তো যাই হোক, তোমাদের সাথে বিদায় নিলাম। আরও কিছু ভিডিও ক্লিপস তোমাদের জন্য অপেক্ষায় রইল, তোমাদের সাথে আবারও ভাগ করব। Good night, tata. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এভাবেই আমাদেরকেও ভালোবাসা দেবেন, আপনারাও সবাই ভালো থাকবেন। রাখছি তাহলে, আজকের মতো বিদায় নিলাম।